ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও কিভাবে আপলোড করবেন, কিভাবে হ্যাশট্যাগ লাগাইবেন, কিভাবে ডিসক্রিপশন দিবেন, কিভাবে টাইটেল দিবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে আমি দেখাইবো এ টু জেড। তো এখান থেকে প্রথমে আমরা ইউটিউব অ্যাপসটা ওপেন করে নিব। ওপেন করার বাদে নিচে দেখবেন প্লাস চিহ্ন একটা আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তো প্লাস চিহ্নতে ক্লিক করার বাদে আপনার সামনে ইন্টারফেস এরকম ওপেন হইব। নিচে দেখতে পারবেন ভিডিও শর্ট, যেহেতু আমরা শর্ট আপলোড করবো তো শর্টের মধ্যে ক্লিক করবো। তো এখানে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। একটা অপশন দেখবেন অ্যাড হয়ে এখানে ক্লিক করবেন। তো এখানে আমরা গ্যালারি ওপেন হইব, যে ভিডিওটা আপলোড করবেন এই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিব। এখান থেকে নেক্সট করে দিবেন, এরপরে ডান ক্লিক করে দিয়ে দিবেন। এখানে সামান্য একটু প্রসেসিং হইব, একটু অপেক্ষা করবেন। তো নেক্সট পেজ আপনার সামনে এরকম ওপেন হইব। ফিরে এখানে দেখবেন এক টিক মার্ক আছে, এটাতে ফিরে ক্লিক করে দিয়ে দিবেন। তো আরেকটা পেজ আপনার সামনে এরকম ওপেন হইব। একবার নেক্সট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ফিরে একটু টাইম লাগবো, একটু ওয়েট করবেন এখানে। এরপরে বলতেছি এখানে অ্যাড ডিটেলস। তো ডিটেলসটা আগে অ্যাড করার আগে আপনি এখানে কী করবেন, ভিডিওর সাইডে দেখবেন একটা পেন চিহ্ন আইকন আছে, এটাতে ক্লিক করবেন। তো এইখান থেকে ক্লিক করে আবার আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হইব। তো এখানে ভিডিও একটা সিরিয়াল লেন্স একটা দেখতে পারবেন, এটা আপনার ডান ডান দিকে বাম দিকে করবেন। তো এখান থেকে আপনার ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা আপনার এখান থেকে ভিডিওর থাম্বনেইল হিসাবে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার বাদে আপনারা সামনে এখান থেকে যে ভিডিওটা আপনি আপলোড করবেন ভিডিও রিলেটেড এখানে আপনারা টাইটেল দিয়ে দিবেন। দুই সাইডটা আপনার হ্যাশট্যাগ এখানে দিলেই পারেন। আমি যেভাবে ইচ্ছা আপনারা এইভাবে আপনার যে ভিডিও রিলেটেড রিলেটেড আপনি হ্যাশট্যাগ দিবেন এবং টাইটেলটাও দিবেন ভিডিও রিলেটেড। সামান্য একটু স্ক্রল ডাউন করে আসবেন, এখানে প্রাইভেট হয়ে একটা অপশন দেবেন। আপনার ক্ষেত্রে হয়তো এখানে পাবলিশ থাকতে পারে। তো আমি সবসময় ভিডিও আপলোড করার সময় এখানে প্রাইভেট রাখি, তো আপনারা এখানে প্রাইভেট করে রাখতে পারেন বা আনলিস্ট করে এখানে রাখতে পারেন। তো আপনারা এখান থেকে একটা সিলেক্ট করে নেবেন, প্রাইভেট রাখবেন। এরপরে নিচে দেখবেন ভিডিও রিলেটেড একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এখানে যে ভিডিওটা আপনি আপলোড করতেছেন এই ওই ভিডিও রিলেটেড আরও কোনো ভিডিও ইউটিউব চ্যানেল আপনার আগে আপলোড করা আসেনি, তাকে যদি আপনারা এখানে একটা সিলেক্ট করে নেবেন। তো যেহেতু আমি একটা সিলেক্ট করে আমার ভিডিও নিছি, তো আপনারা এখান থেকে শর্ট বা লং ভিডিও যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তো এর নিচে দেখবেন আরেকটা অপশন আছে অ্যাড পেইড প্রমোশন লেভেল, এটাতে ক্লিক করবেন। এই ভিডিওর মধ্যে দিয়ে আপনি যে কোনো প্রমোশন বা অ্যাডভার্টাইজ করে থাকেন তো এখানে ইয়েসে ক্লিক করে দিয়ে দিবেন। আর যে প্রমোশন বা অ্যাডভার্টাইজ না করে তখন তো এখানে নোতে ক্লিক করে দিয়ে দিবেন। তো আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে নিচে দেবেন আরেকটা অপশন আছে আল্ট্রেট কন্টেন্ট হয়ে অপশন, এটাতে ক্লিক করবেন। তো এখানে দুইটা অপশন দেখতে পারবেন, একটা হইলো ইয়েস, একটা হইলো নো। তো আপনি কোনটাতে ক্লিক করবেন, এই ভিডিওর মধ্যে যে এআই জেনারেট কোনো কিছু থাকে, ফটো বা ভিডিও বা ভয়েস ওভার, তাহলে আপনি নিশ্চিতভাবে ইয়েসে ক্লিক করে দিয়ে দিবেন। আর যদি এআই দ্বারা আপনার কোনো কিছু না থাকে তাহলে এখানে নোতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার বাদে দেখবেন আপলোড শর্ট হয়ে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের ভিডিওটা এখানে আপলোডিং শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা বর্তমানে আপলোড হইতেছে এখানে। তো এখানে আমাদের কাজ শেষ না, তো আমরা এখান থেকে একদম ডাইরেক্ট ব্যাক চলে আসবো। ওয়াইটি স্টুডিওর মধ্যে এখন আসবো। ওয়াইটি স্টুডিওর মধ্যে কিছু কাজ আছে, এখানে আপনারা প্রসেসটা দেখাইতেছি ফিরিয়া। তো আপনারা যাদের মোবাইল ওয়াইটি স্টুডিও আছে ওয়াইটি স্টুডিও ওপেন করে নেবেন, আর যারা মোবাইলও নাই তা আপনারা প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করে নেবেন, আর আপনারা চ্যানেলও লাগে এটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার বাদে আপনারা এখানে এটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে এখানে একটু ওয়েট করবেন, আপনারা এখানে পুরো ডিটেলস চ্যানেলের দেখতে পারবেন। নিচে একটা অপশন দেবেন কন্টেন্ট হয়ে, এটাতে ক্লিক করবেন। তো এখানে ইন্টারফেসটা এরকম ওপেন হবে। যেহেতু আমরা শর্ট আপলোড করি, তো এখানে দেখবেন শর্ট ভিউ অল, এখানে ক্লিক করবেন। এখানে সামান্য একটু প্রসেসিং নেবো। প্রসেসিং লওয়ার বাদে আপনারা সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হবে। যে ভিডিও আমরা আপলোড করি ভিডিওর সাইডে দেবেন থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এখানে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, নিচে দেখতে পাবেন দুই নম্বর অপশন আছে এডিট হয়ে, এটাতে ক্লিক করবেন। তো এখানে সামান্য একটু প্রসেসিং নেব, আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো প্রথমে আমরা কি কাজ করবো, এখান থেকে যে টাইটেলটা আছে হ্যাশট্যাগটা আছে আমরা এখান থেকে কপি করে নিব। আর এড ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন নিচে, এখানে ক্লিক করিয়ে এখানে পেস্ট করে আমরা দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে আরও কিছু অন্য কিছু লিখে আপনারা অ্যাড করতে পারবেন ডিসক্রিপশনের মধ্যে, ভিডিও রিলেটেড আর অন্য কিছু আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এর নিচে একটা অপশন দেবেন মানুষের আইকন আছে এখানেও, আর সাইডে দেবেন no it's not made for kids, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। তো আপনারা এখানে দেখতে পারতেছেন আমার ক্ষেত্রে এখানে নো নো সিলেক্ট করা আছে, আগের থেকে আমি সিলেক্ট করে রাখছি। তো আপনারা এখানে প্রথমে যে আপনারা ভিডিও আপলোড করে তখন তো এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করতে হইব। তো যদি আপনারা যদি আঠারো প্লাস ভিডিও যদি আপলোড করে তখন তো উপরে নোতে ক্লিক করবেন আর নিচেও নোতে ক্লিক করবেন। যদি আঠারোর নিচে যদি আপনি ভিডিও আপলোড করে তখন তো ইয়েস ইয়েস ক্লিক করে দিয়ে দেবেন। এক কথা হইলো এখানে যে বাচ্চারা যে রিলেটেড কোনো যে ভিডিও থাকে, বাচ্চারা রিলেটেড অনেক ভিডিও থাকে, কার্টুন বা অনেক কিছু থাকে না লেখাপড়ার ব্যাপারে, এই রিলেটেড যে কোনো ভিডিও থাকে তো আপনারা এখানে উপর অপশন আপনারা ইয়েস ক্লিক করে দিয়ে দিবেন, নিচের অপশন আপনারা ইয়েস ক্লিক করে দিয়ে দিবেন। পরবর্তীতে আমরা এখান থেকে ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসার বাদে নিচে দেখবেন অ্যাড টু প্লেলিস্ট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। আপনার চ্যানেল আগে যে কোনো প্লেলিস্ট ক্রিয়েট করা থাকে তো এখানে টিক মার্ক লাগাইয়া এটা ডনতে ক্লিক করে দিয়ে দিবেন। এরপরে নিচে দেখবেন একটা অপশন আছে ট্যাগ শর্ট রিমিক্সিং হয়ে একটা অপশন দেখবেন, এটাতে ক্লিক করবেন। তো এখানে আরেকটা ইন্টারফেস আপনার সামনে এরকম ওপেন হইব। তো এখানে ভিডিও রিলেটেড কিছু ট্যাগ অ্যাড করতে হইব। ট্যাগটা হইলো আপনার ভিডিও যে যে রিলেটেড ভিডিওটা আছে আপনি ওই রিলেটেড ট্যাগগুলো এখানে দিয়া দিবেন, তো যাতে সার্চ করলে মানুষ ইউটিউবের মধ্যে আপনার ভিডিওগুলা শো হয়। ট্যাগস দেওয়ার পরে আপনার লাস্টে কি করবেন, আপনার চ্যানেলের নামটা এখানেও দিয়া দিবেন। এরপরে ফিরিয়ে এখান থেকে ব্যাক চলে আসবেন। তো এখানে আমাদের ভিডিও রিলেটেড সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা ভিডিওটা পাবলিশ করব। এখানে দেখবেন প্রাইভেট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার বাদে একদম উপরে দেবেন পাবলিশ হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা উপরে দেবেন সেভ হয়ে একটা অপশন আছে, তো এটাতে ক্লিক করার লগে লগে আপনার ভিডিওটা সাথে সাথে পাবলিশড হইয়া যাইবে। তো আজকের ভিডিও এতটুকু ছিল। আজকের ভিডিওটা দেখে যে আপনার কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।